এই যে আমটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোলাপ খাস আম। এই যে এটা আমাদের গাছের আম। আজকে সকালে আমি পেয়েছি আমরা গাছতলা থেকে ঘুম থেকে উঠে। তো এটা আমি এখন কেটে দেখি কেমন পেকে গেছে। এই যে, আর দেখতে কতটা সুন্দর বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ লাগে। আমি এর আগেও একটা খেয়েছি, কারণ রোজই 2-3 4টে করে আম পড়ে সকালে। তোমাদেরকে দেখাবো আজকে আমি কতগুলো আম পেয়েছি সকালে, দাঁড়াও। এই যে ছুলে নিয়েছি আমটা, এবার কেটে দেখি। ভিতরে একটু বেশি পেকে গেছে। নাও তোমরাও খাও, আমিও খাই। প্রচুর গরম পড়েছে বন্ধুরা, বাইরে খা খা রোদ। গরমের মধ্যে এরকম পাকা আম খেতে ভালোই লাগে। এত বড় একটা আম আমি একা খেতে পারবো না এখন, এখন রেখে দিচ্ছি, পরে আবার খাবো। টাটা। আর পেজটাকে ফলো করে দিও অবশ্যই।